ও ফুত নুরু, ইবার গরু, বাবার এক্কানা দেহানা, জিন্দি যাই রিন্দি লাগের, গরুর সেরাই নে বেহানা, এ গরু হার বেশি সুন্দর, ইবে বাবার দেহানা।
গরুর দাম বেশি, কিনিত ফারিবা না, দাম কিন্তু বেশি, কিনিত ফারিবা না।
আরেকটা গরু বিক্রি হলো 80,000 টাকা।
ওই যে নসিব। কুমিল্লার ঐতিহ্যবাহী বালুতুবা গরু ছাগলের হাট।
চমৎকার তিনটি গরু আছে এখন বর্তমানে। সামনে একটু বাচ্চাটা ছেড়ে দেবেন ভাই। বাচ্চাটা ছেড়ে দেবেন।
আছে, এসে এদিকে গেছে।
তিনটি গরু নিলে একসাথে একটি গরু ফ্রি।
আজকে আমরা এসেছি কুমিল্লার বালুতুবা গরু বাজার। আমার সাথে আছে আরফান ভাই, প্রিয় বড় ভাই। ইতারে এই বাজার আইছো? আমি না কইলাম শহরে থাক, শহরে থাকলে ভালো হইব। গ্রাম থেকে গেলে শহরে আইতে পারছি না।
তোমরা এটি কিতা শুরু করছো ভাই?
ব্লগ হইতো।
কমপ্লেন দিল, আর কোথায় আপনারা গরু বেঁধে রাখছেন, আপনারা ফটোটা ছাড়া দেন।
3 মনের মতন, 3, 3.5 মন। নামাই দেয় লাগবো, ওসার ভিতরে তো নামাই দিলে ভালো।
বেচা কিনা করবেন বলেন, আমরা বলেন। আমরা গৃহস্থ, আমরা ব্যাপারী না। আমার গরু খায় না, আমি গরুটা আমি আর এখানে বেশি, এটা সমস্যা নেই, এটা ওয়ালের ভিতরে একটু হালকা ঘষা খাইছে। হ্যাঁ, নিচে ওয়ালের সাথে রাখছি তো একটু হালকা ঘষা লাগে। কোনো সমস্যা নেই, আমার গায়ের গরু দিয়ে। আমি দাঁতছে, চারটে যাচ্ছে গরুটা।
এই গরুটা আমরা দেখতেছি, দামাদামি করতেছে, দামাদামি করতেছে, দেখি হয় কিনা।
আমি রাখতে
কাকা কত চাইছে?
ঠান্ডা
6 সেকেন্ড করবা, 6 থেকে 7 সেকেন্ড।
একবার ঠান্ডা ওই দিক দিয়ে যান আমি
হ্যাঁ, করো। একটা গরু পছন্দ হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে, দেখা যাক নেওয়া যায় কিনা।
নিজের না, আপনি যখন আই গরু বেশি দিচ্ছেন তখন আমি বুঝছি যে আপনার আইডিয়া আছে, আপনি একটা গরুটা যদি কি হলে সারাদিন কত হাতে রাখতে দাম করছি আপনার অভিজ্ঞতা আছে। আমি গরুটা আনছি, গরুটা
ঠিক আছে না? এটা সাইডটা পছন্দ হয়েছে না?
তারা নাকি গরুটার আইডিয়া কম পালে না তারা। আপনি আমার কম দিলে কত দিবেন?
স্টিল বডি আছে, স্টিল বডি।
2000। এই আর বেশি কোনো আর কিছু না, বুঝছেন? আপনি আমি অডিশন করছি, গরুর সময় আমি যখন ওইটা আমার করছি, আমারও বেচার খেয়াল, আমি গরু পালছি ওই হিসেবে করেছেন। আর এই গরুটাও আপনি একটু খাইয়েন যে কত চাই। হ্যাঁ, আমারই বলছে 60 কেজি 10,000 বলছে, উনি বলছে গরুটা ভালো, এই কারণে আমারে বলছে তুমি গরুটা দাও।
আমি কত বলছি?
আচ্ছা 10 দিন ভালো করছে, ভালো করছে, চলো দেখেন একটা গরু দেখেন।
আমাদের অনেক সমস্যা হয়।
এটা তো না বেশি কর। বালুতুবা বাজার ঘুরছি, বালুতুবা বাজার আমাদের গরু হয় না। এখন আমরা আসছি কুমিল্লার ঐতিহ্যবাহী নেউরা গরুর বাজার। এখন আমরা আসছি কুমিল্লার ঐতিহ্যবাহী নেউরা গরুর বাজারে।
হাই কোন, হাই হাই হাই। এটা 90, ভালো হয়েছে, ভালো হয়েছে।
কত এটা?
57 তো ভালো হয়েছে। আরমান ভাই, আজকে যদি কমের ভিতরে একটা বড় গরু লইতাম পারি, আমার পক্ষ থেকে আপনার একটা টাইগার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা।
খুব না।
কত চান, কত চান?
মনে মনে আইসেছে মোহন নাই।
বড় ভাই, চান কত এটা? এরপরে?
তারপরে আপনার কাছে।
এটা বই এলাম। আরে এটি কষার দেখ, এটি কষা ওয়ালাই কষা কষা। আরে উদা, এটা 10 কেন? আর এটা 10 করুন। আর এটা হইতো না, হুদা। এটা পাতলা ব্যাপারই। বেসনে মত থাকলে এমনি কথা কয়।
আচ্ছা, দেখেন ভাই, 20, 25, 30, 40 হইতো না। কইতেন যে কাছাকাছি কইয়ের দাম, এই কাছাকাছি কইছি, এর লাগি এই অবস্থা।
বোর্ডার গরু, বোর্ডার। কম দাম কম। গরু দুইটা আনছি বেচছিলাম, গরুটা 10টা আনছিল। দাম বলেন। খান, গরু আগে করে খান। গরু গরু সময় দেখেন। যে আবার শুকনো না, খাবার নাই। সকালে খাবার লই এসেছি। বুঝলেন?
দাম কত, দাম?
হ্যাঁ, হ্যাঁ। কম না বাবা, আমরা নামবে তো কম লাগবে, আমরা ব্যস্ত নামবে কম লাগবে। দেন, 5000 কম দেন, 75 দেন, 70 দেন।
20 হবো নি?
কাকা,
1 লাখ 20।
কত দিলেছে? 1,35,000 দিয়ে কত বড় গরু লয়ে গেছে। একদম দেবো 30, একদম 30, একদম। এই গরুটা আমরা 1,20,000 টাকা বলছি, উনি 1.5 লাখ টাকা চাইছে। 25 কইছো? এমনি লাস্ট কত কয়? লাস্ট একদম কত হলে বেচবেন? আচ্ছা, নামে এখন, নামে এখন না একটু। 25 কইছে।
ডাবল মূলা, ডাবল, ডাবল।
মানে 2,50,000 মূলাইতেছে। নামে কত? যাচ্ছি নি? কত হলে বেচবেন? এই! আচ্ছা, তুই ঠিক আছে, তুই 10 দে। এটা 10 কেজি।
কিচ্ছু নেই। কত কয়? কত কয়? 60 কয় লাস্ট।
কত কইছো? কত কইছো?
একদম। আর 2000 টাকা দাম করছে।
উপরের দিকে।
কুফা। 20-এর ভিতরে লন যায় না এটা? কত? 20-এর ভিতরে?
না, না। 20 হলেও ঢুকে যাবে।
কি দেখো, এটা দাবর কাটতেছে গরু, কোনো খুঁত নাই এটা ভিতরে, একবার লাল কালার তো সুন্দর আছে। এই গরুটা আমরা দেখছি, এটা 1,35,000 টাকা বলছে, আমরা 1,15,000 টাকা বলছি, দেখি হয় কিনা। আরমান ভাই কি বলেন?
ফাত্রামি করো মিয়া, ফাত্রামি করো মিয়া, গরু কিনতে পারি না।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে।
দাম কইলে দাম
আরো ছোট এটা তোর বড় গরু নিতে পাইছি আমরা, ছোট গরু ধরে লাভ আছে। তার বাদাও মামু, তার বাদাও।
এটা না, এটা
আবার গাড়ি ভাড়া দিয়ে বাইক লইতে
নিয়ে ভাঙ্গা।
ফাউল রাব্বি হইছে ফাউল। এই কথা এটা কিন্তু ইউটিউবে থাকে, কিন্তু ভিডিওটা দেখবো যদি উনি আর মানে কইছে ফাউল, এত হইছে দালাল,
কেডা দালাল রাব্বি।
এটা আরমান ভাই কইছে, আমি কিছু বলি নাই। আমরা এই গরুটা দেখতাছি, দেখি কি হয়, যদি হয়ে যায় ইনশাল্লাহ হয়ে যাবে। আরমান ভাই কি বলেন, এটা কি হবে?
হবে না।
আমরা আগে কুফা কথা কইলেন মিয়া। আমরা ঐতিহ্যবাহী,
ওইসিনি লচ্চা তার বাড়ি তো কো এমনি কত কয় লাস্ট?
আমরা কুমিল্লার ঐতিহ্যবাহী নেউরা বাজারে আসছি, দেখতেছি গরু, প্রচুর গরু আমদানি আছে কিন্তু বিক্রি নাই। এই গরুটা আমরা দেখছি, লাল কালার গরুটা, অনেক টাকা দাম চাইতেছে কিন্তু এখনো বিক্রি হয় নাই। প্রচুর গরু আছে, সময় চলে কিন্তু ব্যাপারীরা গরু ছাড়তেছে না। লইছে লইছে লইছে।
আমি লমু।
তোরা কোনটা লইছ? সেই মেতার একটা লইছি 75 দিয়ে, 75 না 65?
65।
তাহলে মানে সেটা লইছ না, 75টা লইছ না।
হ্যাঁ একটা 2-3 হাজার লাগে।
তোরা লইছিস চা চা।
আমি ভিডিও
আর তোরা দাফারতে গরু কিনতে পারবি? দাফারতে লই যাচ্ছি না তো, এটি এদিকে গরু বেশি, এদিকে গরু বেশি, দাফারতে লই যাচ্ছি না, এটি ব্যাপারীর গরু। কি রে তুই আইছ? হাই কো, হাই কো, ব্লগে হাই কো। আমরা খাইতেছি। কেন আপনি লো কত কো? হে মিয়া 30 মিনিট সাইডা কোন?
20 কইছো তুমি, 30 চাইছো।
একদম 150, একদম দাম চাইতে 150।
গরু সুস্থ নি স্যার, সুস্থ নি স্যার? দাগ মাগ আছে নি? 2 বছর হয়েছে নি? 2 বছরের হয়েছে নি বয়স? ভাই, কোরবানির জিনিস, মিছা কথা কইলে আমারও গুনা হইবো, আপনারও গুনা হইবো।
আপনি 20 কইছে।
আইফর, আইফর, আইফর। 22 দিলে।
ভাই, 8,000 গরু, 8,000 গরু না। 8,000 গরু না, গরু 8,000।
আলহামদুলিল্লাহ, আমাদের গরু হয়েছে 1,26,500 টাকা। 1,26,500। আইন, হাসিল করে সামনে আইন। লইছি, লইছি, 26,500। এটাতে করাইলাম 1,26,500। এটাতে করাইলে, এটাতে করাইলে। এনে বান্ধেন, এনে বান্ধেন।
বাইরে ন, বাইরে ন, ভাই, বাইরে ন। এই, এই।
কাকা, ঠিক আছে নি? লই আমি এটা দৌড় মারে মেয়ে এদিকে। কাকা, কিতা কন? কত রাব্বি গেছে? আলহামদুলিল্লাহ, 1,26,500। বরাবর 1,26,500। আরন ভাই, কি অবস্থা? খুশি নি আপনি? হ্যাঁ?
ও ফুত নুরু, ইবা হার গরু, বাবার এক্কানা দেহানা, জিন্দি যাইর ইন্দি লাগের গরুর চেরাইন্না ফেহানা, এ গরু হার বেশি সুন্দর, ইবে বাবারে দেহানা।
গরুর দাম বেশি, কিনিত ফারিবা না, দাম কিন্তু বেশি, কিনিত ফারিবা না।
সিম্পল চাই গরুগান দেহা, গরুগান আসলেই সেরা। ফড়িগান বেশি ও বাজি tight, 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 tight লাগে দে।
আঁর গরু বাজারে সেরা, নগরে টেরা বেড়া। গরুর ফডির মতো মোটা, কাস্টমার মার মার দুয়ার দে। কি গরু লইবে নে?
50টা কত? বাইর করে।
গরুর দাম হইলো তো ভাইয়ে একদম
1 লাখ কেন?
ফুফা, 50 টাকা আনছেন।
না ভাইয়ে, 1 লাখ না ভাইয়ে।
তো?
এদিন শেষ, 1.5 লাখ। 1 লাখের দিন শেষ, 1.5 লাখের বাংলাদেশ, দেশ।
20 টাকা দেন, 20 টাকা। আরে বাবা, আমরা কত কিপটা ভাই। আমার কি হাতে নেন, হাতে নেন, পরে গাড়ি
হতাশারো রশি ধরো, টিয়া গিন বুঝাই দনা, গরু বেচা ওকে লিখই, ওয়ালত আত মারিবা না, বিশ্বাস করো, জিটি কেউ গরু।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।